জি পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। দেখুন পাঁচশো টাকা। নারায়ণগঞ্জ কালীবাজারের এই দোকান থেকে কিনুন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর বরকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page A Day with Mehu. অনেক আপু বরকার ভিডিওর জন্য রিকোয়েস্ট করছিলেন, আজকে নারায়ণগঞ্জ কালীবাজারের এমন একটা বরকার দোকান আপনাদের ভিজিট করে দেখাবো, যেখান থেকে মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে পার্টি বরকা খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিও লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিও দেখে যারা শপটা ভিজিট করবেন অবশ্যই ভাইয়াদের জানাবেন, তাহলে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে এই বরকাগুলো কিনতে পারবেন। যেহেতু এটা একটা ফিক্সড প্রাইসের দোকান না, এক কাস্টমার থেকে এক এক রকমের দাম চেয়ে থাকে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কেনার সময় অবশ্যই সাইজটা ভালো করে চেক করে নিয়ে আসবেন। এই বরকাটার প্রাইস কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, যে সাইজ বাহান্ন থেকে ছাপ্পান্ন, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এগুলোতে কি সাইজ অ্যাভেলেবেল? পঞ্চাশ থেকে ছাপ্পান্ন সাইজ, কালার অ্যাভেলেবেল।
জি, কালার কালার দেওয়া যাবে, কালার জি, গের বড়,
এটা হচ্ছে রাউন্ডের মধ্যে, হ্যাঁ প্রচুর ঘের,
খয়েরি কালার, পিত কালার হবে।
কফি কালার। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা করে।
জি, এটা লাল খয়েরি।
যারা রেগুলার ইউজের জন্য এক কালার বরকা কিনতে চাচ্ছেন এই বরকাগুলো দেখতে পারেন।
জি, পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার ভিতরে আছে হলো আপনার এগুলার ভিতরে প্রিন্ট, যেমন এই যে এইরকম, মানে ওইটা যেমন এক কালার, এটা হলো প্রিন্টের ভিতরে।
প্রিন্টের বরকা, খুবই সুন্দর প্রিন্টটা, এটার প্রাইসও সেম পাঁচশো টাকা।
জি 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 পাঁচশো টাকা।
দেখুন কত সুন্দর প্রিন্টার, ঘেরটাও বেশ। এটার মধ্যেও কি সাইজ অ্যাভেলেবেল?
জি, যে কোনো সাইজে আরো প্রিন্টও অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল, আরো প্রিন্ট পাবেন। পাঁচশো টাকা। এই সুন্দর প্রিন্টের বরকাগুলো যেটাই নেবেন প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে আর অনেক অনেক কালেকশন আছে। এটাও প্রিন্টের,
জি, এগুলো হলো প্রিন্টের কুচির ভিতরে আবার।
কুচি করা।
জি জি, না না, এটা কুচি, সামনেও কুচি পিছনেও কুচি।
আগের গুলাতে কুচি ছিল না, দেখুন কি সুন্দর কুচি করা এখানে, মানে গাউন টাইপ, তাই না?
জি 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 জি,
খুবই সুন্দর প্রিন্ট। এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো ছশো টাকা।
ছশো টাকা। হাতাটা হচ্ছে কফ হাতা, দেখি হাতাটা, হ্যাঁ খুব সুন্দর।
জি, কফ হাতা।
এটা দেখুন, এটার প্রিন্টটা তো আরো চমৎকার, সাদার মধ্যে। এই বরকাটা খুবই সুন্দর, প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটার হাতাটা দেখি,
এগুলার ভিতরে যেমন আপনার অনেক প্রিন্ট আছে, এগুলার ভিতরে একশো প্লাস প্রিন্ট আছে
হ্যাঁ এটার হাতাটা হচ্ছে এরকম, তো দেখে নিবেন। এগুলোর সাইজও কি অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল, যে কোনো সাইজের।
হ্যাঁ খুবই। যারা কালো বরকা পছন্দ করেন এই বরকাটা দেখতে পারেন।
ফাইভ লেসও দেওয়া যেতে পারবে।
এই বরকাটাতে বেশ ঘের, হ্যাঁ হাতাটাও প্রচুর ঘের, দুবাই বরকার স্টাইলে করা, খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো অনেক গের, হাতা হলো আপনার। জি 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 জি,
এটা হচ্ছে লেস করা, এগুলো কিন্তু উঠবে না। এ হচ্ছে হাতাটা, এ হচ্ছে পুরো বরকাটা।
সাথে হিজাব আছে।
হিজাবও আছে সাথে, হিজাবটা দেখি কেমন।
জি জি, এই যে হিজাবটা, এই যে হিজাব, হিজাবে আপনার কাজ করা লেস,
হিজাবও কাজ করা আছে, এক সাইডে লেস করা আছে, বেশ বড়।
আর হিজাবটা কিন্তু খুব বড়, ঠিক আছে, একবারে অনেক বড় হিজাব।
হ্যাঁ এটার প্রাইস কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। খুবই সুন্দর বরকাটা। এগুলো কি কালার হবে নাকি কালো?
না, এগুলা শুধু ব্ল্যাক, এগুলার কালার।
শুধু কালো। যারা একটু পার্টি কালেকশন চাচ্ছেন এই বরকাটা দেখতে পারেন, কারচুপির মধ্যে, খুবই সুন্দর, সাদা আর কালো। কাজটা একটু ক্লোজ করে দেখাই, এই যে দেখুন স্টোন ওয়ার্ক করা, তারপর পাইপের কাজ করা আছে, খুবই সুন্দর। এটার, এটা তো প্রচুর ঘের।
জি, এটারও অনেক বড় ঘের।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটার প্রাইস হবে বারোশো টাকা।
বারোশো টাকা। দেখুন এই যে এই সুন্দর কাজ করা বরকাটা পাচ্ছেন, কালোর মধ্যে প্রচুর ঘের, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
জি,
দেখুন কি সুন্দর কাজ করা।
করো অন্য।
হাতাটা দেখুন, হাতাটা তো আরো সুন্দর। এই কাজের সাথে মিল করে হাতাতে যে এরকম কাজ করা আছে, এই হাতাটাও বেশ ঢোলা। আর এটা ওড়নাটা দেখি, এটা হচ্ছে হিজাবটা।
জি, এই যে হিজাবের কাজ করা বারোশো টাকা।
হিজাবে দেখুন কি সুন্দর করে কাজ করা আছে। প্রাইস হচ্ছে কত বললেন ভাইয়া? বারোশো টাকা। দেখুন এই বোরকা পাবেন নারায়ণগঞ্জে আর কোথাও পাবেন না বারোশো টাকাতে।
এটা হলো এমব্রয়ডারি কাজ করার ভিতরে জয়েন করতে
এমব্রয়ডারির মধ্যে এটা হচ্ছে অ্যাটাচ, ডাবল পার্ট কিন্তু অ্যাটাচ। এই যে এটা হচ্ছে দেখুন যে স্টোন ওয়ার্ক করা, সুতার কাজ করা, ভিতরের যে পার্টটা সেটা হচ্ছে উপরের পার্টের সাথে লাগানো।
অ্যাটাচ লাগানো।
আহ এটা হাতাটা দেখি,
হাতাটা হবে হলে এই যে দেখেন আমি আপনার ঢুকে দেখাই,
এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর। এটা প্রাইস কত?
এটা প্রায় বারোশো টাকা।
বারোশো টাকা। এটার সাথে হচ্ছে হিজাব পাবেন।
জি, হিজাব পাবে পাঁচটা কালার।
কালার কয়টা? পাঁচটা কালার।
এটা নাম হলো মহুয়া।
মহুয়া বরকা, এই যে এই বরকাটা হচ্ছে এইটা
জি, এটা হলো ফুল আপনার সুন্নতি বরখা, ঠিক আছে, একদম হিজাব টিজাব সহ।
সুন্নতি বরকা। এই যে এরকম নিকাব হিজাব সহ, হ্যাঁ খুবই সুন্দর রেডি হিজাব।
জি, একদম এই যে রেডি নিকাব সহ।
এটার প্রাইস কত?
জি, এটা প্রাইস আটশো টাকা, আটশো।
আটশো টাকায়। দেখুন এই যে এই মহুয়া বরকাটা পাচ্ছেন।
জি,
যারা এরকম বরকা পরতে পছন্দ করেন ভাইদের দোকানটা ভিজিট করবেন। এগুলোরও কি সাইজ অ্যাভেলেবেল?
এগুলা যে কোনো সাইজ অ্যাভেলেবল আছে। এগুলা শুধু ব্ল্যাক।
শুধু কালো।
জি, এগুলো শুধু কালো, কালোই হয়।
হ্যাঁ, এই সুন্নতি বরকা শুধু কালোই হয়। হ্যাঁ, প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
আমাদের কি বরকা দেখাবেন?
এখন দেখাবো হলো আপু আপনার আনিকা বোরখা।
আনিকা বরকা। এই আনিকা বরকাগুলো প্রচুর ঘের হয়ে থাকে, এই যে দেখুন।
জি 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 জি, এগুলো অনেক ঘের হয়ে থাকে।
এটার মধ্যে কি কালোই নাকি অন্য আরো কালার হবে?
এগুলো এগুলো কালো, শুধু কালো।
শুধু কালো। আপনাদের কাছে শুধু কালোটা অ্যাভেলেবেল।
জি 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 এগুলো কিন্তু অনেক ঘের বড়, ঠিক আছে, ঘেরটা ধরো,
এই যে দেখুন আনিকা বরকা, এগুলো কিন্তু প্রচুর ঘেরের হয়ে থাকে, আবার কুচি করা, অসম্ভব সুন্দর বরকাটা দেখুন।
দূরে যাও, দূরে যাও, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর বরকাটা।
এগুলো
এটা একবার দেখুন কি যে ঘের আর কি যে সুন্দর বরকাটা। এটা হাতাটা দেখি কেমন।
হাতাটা হবে হলো আপনার এইটা।
এই যে হাতা হচ্ছে যে এরকম ডিজাইনের। এটা মানে নিকাব বা হিজাব কি হয় সাথে?
এটা হিজাব আছে, হিজাব আছে এটার সাথে।
এটা হচ্ছে এই বরকার হিজাব। এটা এক সাইডে, এক সাইডে কুচি করে যেভাবে রাফেল করা।
জি জি, এক সাইডে কুচি করা। জি জি জি,
হ্যাঁ, খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
বউ বরখা বলে এটাকে।
বউ বরকা, এটা খুব সুন্দর, কালোর মধ্যে কুচি করা, প্রচুর ঘের।
জি জি, এটারও ঘের অনেক বড়। জি, ঘেরটা ধরো,
হ্যাঁ, এই দেখুন কত ঘের, ওয়াও, এটা তো প্রচুর ঘেরের একটা বরকা, অনেক সুন্দর।
এগুলার ঘের অনেক বড়।
এটা, এটার সাথে কি হিজাব হবে?
জি জি জি, এটার সাথে হিজাব হবে।
দেখি হিজাবটা। আর এটা হাতাটা হচ্ছে যে এরকম দেখতে। হুম, এটার সাথে কি বেল্ট হবে?
হিজাবটা ধরো, হ্যাঁ, এক্সট্রা বেল্ট আর এক্সট্রা হিজাব।
এক্সট্রা বেল্ট, এক্সট্রা হিজাব।
জি জি, এটা এক্সট্রা বেল্ট।
হ্যাঁ, এই যে দেখুন এটা, এই যে হিজাবটা, এই যে রেগুলার ইউজের জন্য কিন্তু এই বরকাগুলো নিতে পারেন।
এই যে হিজাব, হিজাবটা হবে একদম সিম্পল। জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইসটা কেমন?
এটার প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকায় যে প্রচুর ঘের বরকাটা পাচ্ছেন, সাথে একটা বেল্ট পাবেন, একটা হিজাব পাবেন।
জি, পকি পকি, হ্যাঁ হ্যাঁ, পকি জি জি জি,
বরকা, কি বরকা, চারতারা। হ্যাঁ, বরকাটা সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস কত?
এগুলোর প্রাইস হলো বারোশো টাকা।
বারোশো টাকা, সাথে হিজাব আছে।
জি, এটার ভিতরে দুইটা হয়, একটা হলো আপনার ইনার সহ, একটা ইনার ছাড়া। ইনার সহ নিলে এটা ইনার ছাড়া, ইনার সহ নিলে পনেরোশো, সাদা কালার ইনার হবে।
এটা কি না সহ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ইনার ছাড়া নিলে বারোশো।
এই বরকাটা দেখুন কি সুন্দর, খয়েরি কালার, মেরুন কালারের মধ্যে যেগুলা হচ্ছে লেস করে, এগুলা উঠবে না।
না, এটা প্রাইস হলো আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত? পনেরোশো টাকা। এই যে দেখুন হাতাটা জাফরান কাপড়ের মধ্যে, যে কাপড়টা একটু ক্লোজ ভাবে দেখায়, আর যে এটা হাতাটা হচ্ছে এরকম, এটার সাথেও হিজাব পাবেন।
যেটা এটা কিন্তু জাফরান কাপড়ের ভিতর। জি জি, যেটা হিজাব আছে, কালারও আছে।
প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আর কালারও পাবেন বেশ কয়েকটা।
এই যে দেখেন, জি কালার আছে।
হ্যাঁ, এটাও অনেক সুন্দর, সেম ডিজাইন, হ্যাঁ গোল্ডেন কালার, প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
জি, সেম ডিজাইন, কালার আলাদা। জি, পনেরোশো টাকা।
ওয়াও, এটাও অনেক সুন্দর, কত গর্জিয়াস কাজটা একটু আপনাদেরকে ক্লোজ করে দেখাই, অসম্ভব সুন্দর। হাতাটা দেখি, এই যে হাতাটায় যে এভাবে কাজ করা, এটার সাথেও হিজাব আছে। হিজাবে কি কাজ আছে?
জি, এই যে হিজাবটা হবে হলো আপনার,
হুম, হিজাবটা জাফরান কাপড় না?
জি জি জি,
হুম, খুব ভালো কাপড়ের মধ্যে। এটার দাম কত?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় এই বরকাটা পাচ্ছেন।
নর্মালি আমরা এগুলো আরো বেশি সেল করি।
হ্যাঁ, মানে অফার প্রাইস, ভিডিওর জন্য অফার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা ভিডিওর জন্য বলতেছি।
তো যারাই আসবেন বলবেন যে ভিডিও দেখে এসেছেন, তাহলে ওই প্রাইসটাই রাখবে।
হ্যাঁ, আমাদের দোকানটা ফিক্স প্রাইসের দোকান, আমরা মূলত দাম চেয়ে বেচি। তো ভিডিওর কথা বললে আমরা ভিডিওর দামটা আপনাদের ধরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না না, এই রে এই রে এই রে
হ্যাঁ, ওটা তো আর বুঝতে পারবে না, কারণ সবাই তো আর ভিডিও দেখে আসে না, এভাবেও আসে। ওইটা অবশ্যই বলবেন, তাহলে ডিসকাউন্ট পাবেন, নয়তো কিন্তু ভাইয়ারা দাম চাইবে, কারণ ওনারা মানে
হ্যাঁ, আমরা দাম না অনেক দাম চাই, মোটামুটি আমাদের যতটুকু চাও আমরা চাই, আলা কাস্টমার বইলা নিয়ে যায় ভিডিও।
হ্যাঁ দরদাম করে কিনতে হয়, এটা তো ফিক্সড প্রাইসের দোকান না, তো সেক্ষেত্রে দরদাম করে নেবেন বা ভিডিওর কথা বলবেন, হ্যাঁ ডাইরেক্ট হচ্ছে ডিসকাউন্টে পাবেন, ওই ক্ষেত্রে আর দামাদামি করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্স প্রাইসের দোকান। আর ভিডিওর কথা বললে যেমন আমরা যে দাম বইলা দিই ওই দামে সেল করে ফেলবো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভিডিওতে যে দাম ওই দাম আমার ডিসকাউন্ট হবে না, ওইটা এক
হ্যাঁ হ্যাঁ বলুন। আরেকটা ডিজাইনের মধ্যে দুইটা কালারের কন্ট্রাস্ট, এটা কি অ্যাটাচ নাকি আলাদা করা যাবে?
অ্যাটাচ অ্যাটাচ অ্যাটাচ।
অ্যাটাচড। এই যে কাজটা একটু ক্লোজ করে দেখাই, এগুলো হচ্ছে পার্টি ওয়্যারের জন্য নিতে পারেন। হাতাটা দেখি, হুম, হাতাটা হচ্ছে এরকম, খুবই সুন্দর। এটা এই হিজাবটা দেখি, এটা হচ্ছে হিজাব। হিজাবের কাপড়টা কি জাফরান কাপড়ের?
হ্যাঁ হ্যাঁ, জাফরান।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা প্রাইস আঠারোশো টাকা,
আঠারোশো টাকায় যে এই বরকাটা পাচ্ছেন, খুবই সুন্দর। এটা অন্যান্য মার্কেটে পঁচিশশো টাকা বা তিন হাজার টাকা এরকম দাম চাইবে, তো ভাইদের কাছে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে বরকাগুলো পাচ্ছেন।
একবার রিজনেবল।
কালার হবে অনেকগুলো, তাই না?
কালার হবে আপনার ছয়টা কালার,
খুব সুন্দর সুন্দর কালার আছে, তো যার যেটা পছন্দ এসে নিয়ে যাবেন। আমি জাস্ট একটা করে দেখাচ্ছি। যারা কাফতান পরতে পছন্দ করেন, আবায়া বরকা, তারাও কিন্তু হ্যাঁ মানে সিম্পলের মধ্যে এই যে এভাবে হচ্ছে পাইপিং এ কাজ করা আছে।
একবার প্লেনের ভিতরে পাইপিং এর কাজ করে। জি জি জি,
এটার দাম কত?
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকায় নর্মাল আবায়া বরকাগুলো পাবেন, সাইজ অ্যাভেলেবেল।
Size available.
চাইলে কাজ করাও নিতে পারবেন। এখন আপনাদের কাজ করা কিছু আবায়া দেখাবো। এই যে এটা দেখুন, কালারটা কিন্তু খুবই সুন্দর।
হুম, এটাতে খুব সুন্দর কাজ করা আছে, একটু ক্লোজ করে দেখাই কাজগুলা। এই যে দেখুন, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার এগারোশো টাকা, পিছনেও কাজ করা।
এগারোশো টাকা। ব্যাক সাইডেও কাজ করা আছে। হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ করা আছে। প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
জি, এগারোশো টাকা।
হুম,
কালার আছে, হ্যাঁ,
কালার আছে বেশ কয়েকটা। কারচুপির মধ্যে এই বরকাটা অনেক সুন্দর। হুম, প্রচুর ঘের, প্রচুর ঘের, এই সাদা পাইপিং কাজ করে এভাবে, আর এই যে গলার সাইডে এরকম কাজ করা।
গেরালা বরখা এগুলো। জি,
এটার প্রাইস কত?
বারোশো।
বারোশো টাকা। এটা হাতাটা দেখি কেমন।
এই যে হাতাটা, হাতাটা অনেক ঢোলা,
হাতাটা দেখুন খুবই সুন্দর, হাতাটা বেশ ঢোলা। হ্যাঁ, প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটার সাথে হিজাব আছে,
বারোশো টাকা। হ্যাঁ, হিদাবাস।
হিজাব আছে, এক সাইডে হালকা কাজ করা ম্যাচিং করে। এটাও কিন্তু বেশ গর্জিয়াস, খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে।
জি,
এটার সাথে হিজাবটা দেখি, হাতাটা কেমন?
এটা এটা হাতাটা হলো ফুল গর্জিয়াস,
হাতাটা হাতাটাতে পুরোটাতে কাজ করা। এগুলোতে কি কালার হবে?
এর কালার হবে।
ও হিজাবটাও বেশ বড়। প্রাইস কত?
এটা প্রাইস হলো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি।
দোকানের নাম মা বরকা হাউস, লোকেশন নারায়ণগঞ্জ কালীবাজার, নারায়ণগঞ্জ হাই স্কুলের অপোজিটে নারায়ণগঞ্জ শপিং কমপ্লেক্স এক, গলি নাম্বার এক দিয়ে ঢুকে একটা দোকানের পরই হচ্ছে মা বরকা হাউস, দোকান নাম্বার পঁচিশ। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও করে বোঝানোর চেষ্টা করেছি, তাও বুঝতে অসুবিধা হলে কার্ডে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।